আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি রুমের ভিতরে আজকে ভিডিওটা বানাইতে আসি, ফ্যান চালতে আছে, হয়তো একটু নয়েজ আসতে পারে, তো সেজন্য দুঃখিত। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা সৌদি প্রবাসী আছেন, সৌদি যারা যাইবেন, সৌদি কিন্তু আমিও এক সময় ছিলাম, সৌদি প্রবাসী আমিও ছিলাম, আপনারা জানেন। তখন কিন্তু খুবই ইজি ছিল সৌদি আরবে, জাস্ট আপনি ভিসা দিতেন আর তিন দিনের একটা ট্রেনিং ছিল, ওইগুলা শুধু তারা একটু পেশাল করে গিরগির করে এই পর্যন্ত, আর কোনো আপনার কোনো কিছু দরকার ছিল না। কিন্তু এখন এই বর্তমানে সৌদি আরবে যাইতে হইলে আপনি যেই পেশার উপরে যাইবেন সেই পেশার উপরে আপনার কিন্তু ইন্টারভিউ দিতে হইব, আপনার হচ্ছে একটা পরীক্ষা দিতে হইব, টেস্ট পরীক্ষা, আর সেটা হলো তাকামুল আপনার সার্টিফিকেটের জন্য। আর এই তাকামুল সার্টিফিকেট ছাড়া আপনার কিন্তু ভিসা, আপনার পাসপোর্টে স্টিকার লাগবে না। আপনার যদি ভিসা লাগাইতে চান, স্টিকার লাগাইতে চান, তাহলে অবশ্যই আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে। আর এই তাকামুল সার্টিফিকেট কিন্তু দুইভাবে পাইতে পারেন। একটা হচ্ছে আপনার যোগ্যতার ভিত্তিতে আপনি পরীক্ষা দিবেন, সেখানে পরীক্ষা দিয়া পাশ কইরা এরপরে আপনি পাইতে পারেন। আর একটা হচ্ছে আপনি যেই এজেন্সিদের মাধ্যমে যাইবেন অথবা থার্ড পার্টি অনেক লোক আছে, তারা আপনার এসে যায় তাকামুল সার্টিফিকেট কইরা দেয়, আপনার বিশ থেকে পঁচিশ হাজার অথবা আঠাইশ তিরিশ হাজার টাকাও কারো কারো কাছ থেকে নিয়ে থাকে। এইভাবে কিন্তু আপনার এই তাকামুল সার্টিফিকেট আপনি পাইতে পারেন। সেই ক্ষেত্রে আপনি যদি ফেলও করেন কোনো সমস্যা নাই, কারণ তারা তো তাদের সাথে কন্ট্যাক্ট করে নিছে, সেই কন্ট্যাক্টের মাধ্যমে আপনি একটা সার্টিফিকেট পাইয়া যাবেন। আর অবশ্যই তাকামুল সার্টিফিকেটের জন্য আপনার একটা নিজস্ব আইডি আপনার নামে খুলতে হইব, একটা জিমেল আইডি দিয়ে একটা ওখানে আপনার রেজিস্ট্রেশন করে নিতে হইব। এরপরে পরীক্ষা দেওয়ার পরে <clears throat> আপনি সেই আইডির ইউজার পাসওয়ার্ড দিয়ে সেই আইডির ভিতরে ঢুকলে তাকামুল সার্টিফিকেটের <clears throat> যে ওয়েবসাইট আছে সেখানে ঢুকলে আপনি আপনার সেই সার্টিফিকেটটা পাইয়া যাবেন। তার আগে আপনার মোবাইলে একটা জিমেল আসবো যে আপনি যদি পাস করেন সেখানে লেখা থাকবো যে আপনি পাস করছেন, আর যদি ফেল করেন তাহলে সেখানেও লেখা থাকবো ফেল। তো আপনারা কিন্তু এই তাকামুল সার্টিফিকেট ছাড়া কোনোভাবেই আপনারা যাইতে পারবেন না। আর এই তাকামুলের সার্টিফিকেটের ইন্টারভিউ দেওয়ার জন্য কিন্তু এইগুলো এসে আপনার বিভাগীয় শহরগুলাতে পড়ে, যেমন ঢাকাতে হইতে পারে, খুলনা হইতে পারে, রাজশাহী হইতে পারে, সিলেট হইতে পারে, চট্টগ্রাম হইতে পারে, এরকম বিভাগীয় শহরগুলাতে পড়ে। আর নিজ জেলায় কিন্তু আপনি দিতে পারবেন না, নিজ জেলাতে শুধু আপনি তিন দিনের ট্রেনিং করতে পারবেন। আর এখন যদি আপনি কোনো টেকনিক্যাল আপনার পার্সন হয়ে থাকেন, কোনো টেকনিক্যাল কাজের উপরে যদি যাইতে চান, সেটার জন্য আপনি ওখানে <clears throat> black Smith নামে আপনার কাছে একটা জিমেল আসবে। যদি ওই ব্ল্যাক স্মিথ হয় তাইলে আপনি টেকনিশিয়ানের পদে আপনার ইন্টারভিউ দিতে হইব। আর যেগুলো হয়েছে লোড আনলোডের জন্য, যেটা হচ্ছে জেনারেল লেবার যেগুলা, এগুলোর জন্য আপনার হচ্ছে যে আলাদা ইন্টারভিউ হয়, কারণ আপনি ওখানে যেই ইতে যাইবেন আপনার পাসপোর্ট ভিসার কপি টপি তো আপনি সব কিছু নিয়ে যাইবেন।
তো ওখানে যারা ব্ল্যাক স্মিথ আছেন, আপনি আবেদন করার পরে আপনি যে সৌদি থেকে যে ভিসাটা আপনার নামে আসছে, ওই ভিসার উপরে তো আপনার পেশা লেখা আছে, মেহেনা লেখা আছে, ওই এজেন্সিওয়ালারা ঠিক ওই পেশাটাই তখন যে রেজিস্ট্রেশন করে আপনার নামে যে আইডিটা বানায় ওখানে তারা পেশাটা উল্লেখ করে দেয়। ওই পেশা অনুযায়ী আপনি যেদিন পরীক্ষা হইব তার আগের দিন আপনি বিকালে অথবা রাত্রে একটা মেইল পাইয়া যাইবেন যে আপনার এই তারিখে পরীক্ষা এত কয়টায়, আপনার টাইম টুইম সেখানে তারা উল্লেখ করে দিব। অথবা টেস্ট সার্টিফিকেটে যেটা আছে এটা হচ্ছে টেস্ট সার্টিফিকেটের জন্য টিকিট, টেস্ট টিকিট আর কি। ওই টেস্ট টিকিটটা আপনার কিন্তু সাথে করে নিয়ে যাইতে হইব। টেস্ট টিকিটটা তখনই পাইবেন যখন আপনারা আবেদন করবেন, আপনি নামে একটা রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পর ইউজার আইডি যেটা বানাইবেন, বানানোর পরে আপনি সেখান থেকে এই টেস্ট টিকিট এটা পাওয়া যাবেন। এই টেস্ট টিকিট নিয়ে এবং অরিজিনাল পাসপোর্ট নিয়ে সাথে আপনার এক কপি ছবিও লাগবে। এক কপি ছবি নিয়ে এরপরে তাদের কাছে আপনি যাইবেন। যাওয়ার পরে আপনার যেই ক্যাটাগরি আপনি যেই পেশার উপরে যাইতেছেন সেই পেশার উপরে আপনার প্রথমে কম্পিউটারে পরীক্ষা দিতে হইব। পনেরোটা আপনার হয়েছে যে কম্পিউটারে কোশ্চেন থাকে, পনেরোটা কোশ্চেনের অ্যান্সার করতে হইব। পনেরোটা কোশ্চেনের অ্যান্সার যদি দেন তারপরে আপনার হয়েছে কম্পিউটারে পরীক্ষা শেষ। এরপরে হয়েছে প্র্যাকটিক্যালি পরীক্ষা। তো প্র্যাকটিক্যালি পরীক্ষা যদি উত্তীর্ণ করতে পারেন দোনোটা পরীক্ষায় পনেরোটার ভিতরে সম্ভবত হয়তো মিনিমাম পাঁচটা সাতটা কিন্তু আপনার যা হইতে হইব, সঠিক হইতে হইব। পনেরোটার ভিতর জানি ফিফটি ফিফটি পার্সেন্ট আপনার হয়। আর যেটা আপনার হচ্ছে যে প্র্যাকটিক্যাল পরীক্ষা হইব, আপনি যে কাজের উপরে যাইবেন ওই কাজের উপরে প্র্যাকটিক্যাল পরীক্ষা হইব। তো ওই পরীক্ষায় আপনার কিন্তু ওই কাজ সম্পর্কে আপনার আইডিয়া থাকতে হইব, মোটামুটি জানি কাজ আপনি পারেন, তাদের অবশ্যই এটা বুঝাইতে হইব। তারা আপনার কিন্তু এগুলো ছবি তোলে, ভিডিও করে, এগুলো কইরা তাদের স্টেপ বাই স্টেপ তাদের বস, প্রিন্সিপাল, প্রফেসর, ওই যে টিটিসিতে যারা আছে, যে টিচার আছে তাদের মাধ্যমে এগুলা যায়। পরে আপনি যদি তারা আপনার কাজ টাজ দেখে যদি তারা আপনারা সিলেক্ট করে ওকে, তাইলে কিন্তু আপনি ওখান থেকে আপনার ওই যে তাকামুলের সার্টিফিকেটটা পাইবেন। আর ওই সার্টিফিকেটটা আপনি আপনার যে একটা রেজিস্ট্রেশন করে যে অ্যাকাউন্ট বানাইছিলেন সেই অ্যাকাউন্টে ঢুইকা ইউজার এবং আপনার পাসওয়ার্ড দিয়া এরপরে সেখান থেকে সেই সার্টিফিকেটটা আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করলে এরপরে আপনার পরবর্তী কাজ হয়েছে এজেন্সিদের। বাস আপনার মেইন কিন্তু এখন সৌদি আরবে যাওয়ার জন্য অবশ্যই তাকামুল সার্টিফিকেটে কিন্তু আপনার উত্তীর্ণ হইতে হইব। এই টেস্ট টিকিট আপনার তাকামুল সার্টিফিকেটের জন্য আপনি যেই পেশায় হন না কেন কম্পিউটারে পনেরোটা কোশ্চেনের উত্তর আপনার কিন্তু দিতে হইব। আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে তাকামুল সার্টিফিকেট নিয়ে, আমি এর পরবর্তী তার একটা ভিডিও বানাবো, কীভাবে আপনারা আবেদন করবেন, কীভাবে আপনার কত টাকা খরচ হইতে পারে এবং আপনার যারা ফেল করে অথবা ওখানে আপনার যারা পরীক্ষা দেয় ওখানে আপনি কি করবেন, আমি আপনাদের একটা শর্ট ভিডিও আপনাদের দিয়ে দিব সেই সেন্টারের ভিতরের ভিডিওটা কিভাবে পরীক্ষা হয়, তাইলে আপনারা হয়তো ভালোভাবে বুঝতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে আপনারা অবশ্যই আমারে ফলো করে রাখবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।